আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমরা আজকে আপনাদেরকে গ্রামের সৌন্দর্য দেখাতে চলে আসলাম। এই পাশটা হচ্ছে আমাদের পাকা রাস্তা, আর এটা হচ্ছে ডিপ মেশিনের যে পানির সেচের যে লাইন, পানির লাইন। আর এই জমিগুলোতে আসলে ধান চাষ হবে। ওই যে সামনে যে জমিগুলো দেখছেন, সব কিছুই কিন্তু ধান চাষের জন্য রেডি করা হচ্ছে। এই ডিপ মেশিনের লাইন দিয়ে কিন্তু পানিগুলো যাবে। এই যে এখানে ধানের চারা রোপণ করা হয়েছে, তো এগুলো থেকে আবার উঠাইয়া ধান চাষ করা হবে। এ পাশে ছেলেপেলেরা ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত। তা আসলে কি খেলা খেলতেছে ওখানে একটু যাব, আমরা একটু দেখব। এখানে কি চলতেছে? কি খেলা এটা? হ্যাঁ, ক্রিকেট খেলা নাকি? কি শর্ট ক্রিজ না বিগ ক্রিজ কোনটা? হ্যাঁ, এটা আইলের ভিতরে কেমনে খেলবে তোমরা?
এটা হচ্ছে শর্ট ক্রিজ।
তা আসলে এখানে খেলার মাঠ নাই, এখানে অনেক ছেলেপেলেরা আছে, খেলাধুলা করতেছে আসলে। তো আমরা কিন্তু ছোটবেলায় কিন্তু এরকম খেলাধুলা করছি, যে এখানে ক্রিজ, মাঠের ক্রিজ দেওয়া হয়েছে। আর আসলে অনেক বড় মাঠ দরকার, ওরকম এখন নাই আর আগের মতো। সব কিন্তু জমিগুলো কিন্তু একদম ছোট ছোট, এই কারণে যে হচ্ছে ঝামেলা। তো আমরা একটু খেলা দেখবো তাদের আজকে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আশা করি গ্রামের দৃশ্যগুলো আপনাদের খুবই ভালো লাগবে। এখন টস চলতেছে। এ, কি উঠছে, কি উঠছে? এ, কে আইছে ব্যাটিং? ও, ফার্স্ট আমার।
না, থাক, থাক, নামক।
খেলার মাঠে খেলা চলতেছে জমজমাট, বোলিং হচ্ছে। আরে হ্যাঁ, বোলিং চলতেছে। দেখি ছোট একটা ব্যাটিং ম্যান, এই তো মারছে, দেখতে দেখছে চলে গেছে। চার, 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 চার হয়ে গেছে। অনেকদিন পর দেখা যাচ্ছে জমিনে পাটা পাটা যে দাগ, আসলে এগুলা আপনারা কিন্তু সব সময় দেখেন না। আর এটা বিশেষ করে শীতকালে আসলে এগুলা কিন্তু জমিনে পাটা দাগগুলা দেখা যায়। এই পাশটা দেখা যাচ্ছে সুন্দর সুন্দর কিন্তু একদম মূলা ক্ষেত আর কুমড়া গাছ লাগাইছে রাস্তার একদম পাশেই, কিন্তু পাশের জমিনে কিন্তু ধান ক্ষেত হবে। আর এটা এখানে সবজি ক্ষেত, অসাধারণ না? এই যে এখানে একটা বিশাল বড় পুকুর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাছ জিয়ানো হয় না এখানে। তো এবার বন্যায় ভেসে গেছে, সেই মাছগুলো কিন্তু এখানে এসে জমছে। তো গ্রামের সেই সৌন্দর্য মুহূর্ত ক্ষেত থেকে কিন্তু আপনারা এই ভিডিওটি দেখছেন। আর এই যে পাশে দেখছেন জমিগুলো ফেটে ফেটে রয়েছে। আর এখানে কিছুদিনের মধ্যেই ডিপ মেশিন আছে অনেক বড় আমাদের এলাকায়, তো সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো আরেকদিন নেক্সট ভিডিওতে। তো জমিগুলো কিভাবে চাষ করা হয়, কিভাবে কি হয়, পানি কোথা থেকে আসে, সেগুলো কিন্তু দেখাবো নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।